বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্ম তারিখ কয়টি?
হাজারো শহীদের প্রাণের বিনিময়
এবার কি টার্গেট করা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে?
গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্ম তারিখ কয়টি বা তার জন্মদিন কোনটি সঠিক তারিখ? বিগত ষোলো বছর অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সহ তখনকার সরকারের গুরুত্বপূর্ণ নেতাদের সবাই বেগম খালেদা জিয়ার জন্মদিন বা জন্ম তারিখ নিয়ে এমন কোনো অপপ্রচার বা এমন কোনো বিষোদ্গার নেই যেটি তারা করেননি। একই সাথে বাংলাদেশের দু একটি মূলধারার টেলিভিশন এবং পত্রিকা এটি নিয়ে এত বেশি অপপ্রচার চালিয়েছে এবং চাপিয়ে দেওয়া কিছু তথ্যচিত্রের মতো সংবাদ তারা এত বেশি প্রচার করেছে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্যে। হ্যাঁ, গণমাধ্যম কর্মী হিসেবে আমি বলবো, হয়তো বাধ্য হয়ে অনেকেই করেছে, অনেকেই আবার অতি উৎসাহী হয়ে এই বিতর্ক সৃষ্টি করেছে। এবার কি টার্গেট করা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে?
হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে।
এবার কি সেই গণমাধ্যমগুলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্ম সাল বা জন্মদিন নিয়ে একই রকমের কোনো জনমনে কোনো বিভ্রান্তিকর প্রশ্ন তোলার জন্য কি সহায়ক ভূমিকা পালন করছে? এটি আমার প্রশ্ন। কেন বলছি? বিশ নভেম্বর ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন। দুপুরের দিকে আমি বাংলা ভিশনে আমাদের ফেসবুক পেজে তারেক রহমানের জন্মদিনের একটি রিপোর্ট, একটি নিউজ দেখছিলাম। সেখানে একজন কমেন্ট করেছেন, আমার প্রিয় নেতা তারেক রহমানের জন্ম সাল কোনটা সঠিক? আর টিভি বলছে উনিশশো পঁয়ষট্টি সাল, বাংলা ভিশন বলছে উনিশশো সাতষট্টি সাল, কোনটি আসলে সঠিক? আমি এটি দেখে সঙ্গে সঙ্গে দুটি নিউজ পুরো দেখলাম, দেখলাম এই কমেন্ট যিনি করেছেন তিনি যথার্থই করেছেন। এরপরে আমি আমার জায়গা থেকে আমি নিশ্চিত হয়েছি, সেটি আপনাদেরকে পরে বলছি শেষের দিকে। কিন্তু আমাদের অন্য গণমাধ্যমগুলো আসলে কি করেছে। এরপরে আমি বাংলাদেশের প্রথম সারির যেই মিডিয়া হাউসগুলো আছে, মিডিয়াগুলো আছে, সেগুলোর নিউজগুলো আমি দেখতে শুরু করলাম। প্রথমেই ইত্তেফাক তাদের যে সংবাদে লিখেছে তারেক রহমানের ষাটতম জন্মদিন আজ। এরপরে সময় টেলিভিশন, তারেক রহমানের ষাটতম জন্মদিন আজ, উনিশশো পঁয়ষট্টি সালের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন। এটি হচ্ছে সময় টেলিভিশনের নিউজ। তাহলে দুটি তো একই রকম। এরপর হচ্ছে একাত্তর টেলিভিশনে তারেক রহমানের জন্মদিন আজ, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছাপ্পান্নতম জন্মদিন আজ। তাহলে ষাটতম ছাপ্পান্নতম, এই দুটি হলো আমরা পেলাম। আর এরপর হচ্ছে Bangla news twenty four dot com, B N P ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ষাটতম জন্মদিন আজ, উনিশশো পঁয়ষট্টি সালের এই দিনে জন্মগ্রহণ করেন তিনি। এরপরে কালের কণ্ঠ, তারেক রহমানের জন্মদিন আজ, তারা লিখেছে ষাটতম জন্মদিন আজ, মানে তারেক রহমানের বয়স ষাট বছর, সেই হিসেবে উনিশশো পঁয়ষট্টি সালে জন্ম সাল উল্লেখ করেছে কালের কণ্ঠ। এরপর সমকাল, ষাটতম জন্মদিন, তারাও পঁয়ষট্টি সাল উল্লেখ করেছে। দিনকাল লিখেছে উৎপাদন, উন্নয়ন ও সমৃদ্ধির রাজনীতিক তারেক রহমানের জন্মদিন আজ। এরপর হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালের এই দিনে তারেক রহমান জন্মগ্রহণ করেন। এখানে আবার ওনারা লিখেছে উনষাটতম জন্মদিন। আমাদের বাংলা ভিশনে আসলে কি বলেছে?
শহীদ রাষ্ট্রপতি ও সাবেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন আজ। উনিশশো সাতষট্টি সালের বিশ নভেম্বর জন্মগ্রহণ করেন তিনি।
বাংলা ভিশন হচ্ছে উনিশশো সাতষট্টি সালের বিশ নভেম্বর বলছে, সেই হিসেবে বয়স হচ্ছে সাতান্ন বছর।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাতান্নতম জন্মদিন আজ।
এনটিভি। সাতান্নতম, তার মানে সেই হিসেবে বাংলা ভিশন যেটি সাতান্নতম এবং এনটিভিতেও সাতান্নতম জন্মদিন আজ।
আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছাপ্পান্নতম জন্মদিন।
ছাপ্পান্নতম, একাত্তর টেলিভিশন ছাপ্পান্নতম জন্মদিন বলছে একাত্তর টেলিভিশন।
নির্দেশ দিয়েছেন তিনি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাতান্নতম জন্মদিন।
একুশে টেলিভিশন সাতান্নতম জন্মদিন আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের।
নানা
আরটিভি
জন্মদিনের রাজনীতি করতে চায় না বিএনপি, যে কারণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ষাটতম জন্মদিন উদযাপন না উদযাপন না করতে নেতাকর্মীদের কঠোর নির্দেশ ব্যর্থ
ষাটতম, অর্থাৎ যেটি দিয়ে শুরু করেছিলাম আরটিভি আর বাংলা ভিশন। আরটিভি বলছে ষাট বছর বয়স তারেক রহমানের, আর বাংলা ভিশন সাতান্ন বছর বয়স। দর্শকের কমেন্টটি পড়েছিলাম বাংলা ভিশনের ফেসবুক পেজ থেকে সেটি। এবার হচ্ছে বিএনপির মিডিয়া সেল, বিএনপির অফিসিয়াল মিডিয়া সেল, এটি খুবই অ্যাক্টিভ এবং কার্যকর মিডিয়া সেলের কার্যক্রম গেল কয়েক বছর।
বিশেষ দিন যেদিন জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী আন্দোলনের প্রেরণার প্রতীক তারেক রহমান। বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা জানাচ্ছি জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা। উনিশশো সাতষট্টি সালের বিশে নভেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং
উনিশশো সাতষট্টি সালের বিশে নভেম্বর তারেক রহমানের জন্মদিন।
যত দূরেই থাকি না কেন আমার মন
এমএইচজি লাইভ, শুভেচ্ছা তারেক রহমানের জন্মদিনের শুভকামনা, আলোকিত দিনের অপেক্ষা, তোমার অপেক্ষায় বাংলাদেশ। কিছু বক্তব্য এবং লন্ডনের ছবি।
দেশে।
এবার হচ্ছে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে একটি ডকুমেন্টারি।
Leaders aren't born, they are made. And they are made.
অর্থাৎ বিএনপির যে মিডিয়া সেল, সেখানে দুটি ডকুমেন্টারি বা শুভেচ্ছা ভিডিও বার্তা যেটি দেওয়া হয়েছে জন্মদিনে, সেখানে বিশ নভেম্বর উনিশশো সাতষট্টি, বাংলা ভিশনের যেটি দেখেছেন বিশ নভেম্বর উনিশশো সাতষট্টি, যেই দর্শক সেখানে কমেন্ট করেছিলেন, অনেকেই বা বেশিরভাগই লিখেছেন যে তারেক রহমানের জন্মসাল হিসেবে তারা লিখেছেন পঁয়ষট্টি, আর সেই হিসেবে বয়স হয়ে যায় হচ্ছে ষাট বছর।
উনিশশো সাতষট্টি সালের বিশে নভেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার
সাতষট্টি সালে তারেক রহমানের জন্ম, উনিশশো সাতষট্টি সালের বিশ নভেম্বর, সেই হিসেবে ওনার বয়স হচ্ছে এখন সাতান্ন বছর। তাহলে দুটি তথ্য আমরা জানছি, সাধারণ মানুষ জানছে, নাগরিকরা জানছে। এখন এই যে দায়িত্বশীল যে গণমাধ্যমগুলো এই ধরনের তথ্য তারা প্রচার করছে বা এখন পর্যন্ত তাদের অনলাইন পোর্টালগুলোতে, টেলিভিশনগুলোর ইউটিউব চ্যানেলে এই নিউজটি রয়েছে, এবং আমি হয়তো একজন দর্শকের কমেন্ট পড়ে এটি যাচাই বাছাই করেছি। এবং সবচেয়ে অবাক বিষয় হচ্ছে মানে যেই উইকিপিডিয়া থেকে আমরা যে সাধারণত তথ্য যাচাই বাছাই করি, বিএনপির ওয়েবসাইটে যাওয়ার দরকার নেই, উইকিপিডিয়াতে গেলেও তো আমরা সেখানে খুব সাদামাটাভাবে দেখতে পেতাম। সেখানে কিন্তু সাতান্ন years November twenty nineteen sixty seven Tarique Rahman, সুন্দর করে ইংরেজিতে আছে, বাংলাটায়ও সেটা দেওয়া আছে। অর্থাৎ উনিশশো সাতষট্টি সালের বিশ নভেম্বর তারেক রহমান জন্মগ্রহণ করেছেন এবং ওনার বয়স হচ্ছে এখন সাতান্ন বছর। এখন আমাদের যেই সংবাদ মাধ্যমগুলো পঁয়ষট্টি সাল কেউ কেউ লিখেছেন, বয়স বানিয়ে দিয়েছেন ষাট বছর, কেউ কেউ আবার বয়স ছাপ্পান্ন বছর বানিয়ে দিয়েছেন। বিএনপির ওয়েবসাইটে বিশ নভেম্বর উনিশশো সাতষট্টি ঠিক আছে। এই যে বিভ্রান্তি ছড়ালো, এখন সাধারণ মানুষ অথবা যারা প্রতিহিংসা পরায়ণ হবেন বা অপপ্রচার করবেন বা বিরোধী পক্ষ যারা গুজব ছড়াবেন, তারা এখন কি বলবেন? তারেক রহমানের দুইটা জন্মদিন। দেশের দায়িত্বশীল গণমাধ্যম, প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যমগুলো যদি এইভাবে যাচাই বাছাই না করে, ক্রস চেক না করে বিএনপির মতো একটি জনপ্রিয় বড় দলের শীর্ষ নেতার জন্ম সাল নিয়ে, জন্ম তারিখ নিয়ে যেখানে এমন বিভ্রান্তি ছড়াতে পারে, এটি কি পরিকল্পিতভাবে কোনো ষড়যন্ত্র নাকি অনিচ্ছাকৃত ভুল? আমি দুপুরে আমার অফিসে বাংলা ভিশনে আমার নিউজ রুমে গিয়ে আমি এটি বলেছি, সেখানে আলোচনা করেছি।
উনিশশো সাতষট্টি সালের বিশে নভেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার
পরে আমি বিএনপির মিডিয়া উইং এ আমাদের সাথে যাদের যোগাযোগ আছে তাদেরকে আমি জানিয়েছি এবং এই তথ্যগুলো, স্ক্রিনশটগুলো পাঠিয়েছি। ওনাদের জায়গায় ওনারা কন্টেন্ট ঠিক আছে, কিন্তু এই যে জাতীয় সংবাদ মাধ্যমগুলো, গণমাধ্যমগুলো, তারা কি এটি ক্রস চেক করেনি? তারা কোথায় পেল এই যে ভুয়া এবং যেই বানোয়াট মিথ্যা জন্ম তারিখটি কে আবিষ্কার করলো? কাকে দেখে কে এটি প্রচার শুরু করলো?
এটি সেই গণমাধ্যমগুলো নিশ্চয়ই এই বৃহস্পতিবারের মধ্যে, শুক্রবারের মধ্যে তারা যদি এই সংবাদটি কারেকশন করে দুঃখ প্রকাশ না করে, আর বিএনপিও যদি সেই পদক্ষেপ না নেয়, আমি যেহেতু একটি টেলিভিশনে চাকরি করি, যদি এটির প্রতিবাদ করার জন্য আমি ছুটি নিয়েও প্রতিবাদের কোনো কিছু করতে হয় একজন গণমাধ্যম কর্মী হিসেবে, এই বিভ্রান্তি ছড়ানোর দায় আমার ওপরও বর্তায়। আর এই গণমাধ্যমগুলো, সংবাদ মাধ্যমগুলো যারা তারেক রহমানের জন্মসাল, জন্মদিন নিয়ে এই যে ভুল তথ্য প্রচার করে মানুষের মধ্যে বিভ্রান্ত বিভ্রান্তি ছড়াচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে, এটি পরিকল্পিত ষড়যন্ত্র কিনা নাকি ভুল, আবারও বলছি, এটি বিএনপির পক্ষ থেকে নিশ্চয়ই এটি জানতে চাওয়া উচিত। এমনকি তথ্য অধিদপ্তর বা তথ্য মন্ত্রণালয় থেকেও এই তথ্যটি যাচাই বাছাই করা উচিত। কিন্তু একজন সংবাদকর্মী হিসেবে কোনো রকম বানোয়াট, ভিত্তিহীন প্রোপাগান্ডা, মিথ্যা গুজব, এ ধরনের চটকদার খবর কোনোভাবে আমি মেনে নিতে পারি না।
উনিশশো সাতষট্টি সালের বিশে নভেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ।
আমি আমার অফিসেও এটা নিয়ে আমি অসংখ্যবার প্রতিবাদ করেছি, এখনও করি। আমি নিজে একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর এবং ডিজিটাল পাবলিসিটি ম্যানেজমেন্ট নিয়ে আমি নিজে চেষ্টা করি পর্যবেক্ষণ করার জন্যে। সেক্ষেত্রে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে এই ধরনের এই যে স্বেচ্ছাচারিতা স্বাধীনতার নামে, এটি আসলে বন্ধ হওয়া উচিত। নাহলে যেমনি ক্ষতিগ্রস্ত হবে দেশ, রাজনৈতিক দল আর গণমাধ্যম বা এই ডিজিটাল প্ল্যাটফর্ম প্রতি মানুষের যে আস্থা দিন দিন কমে যাবে, সেটি কিন্তু কমতেই থাকবে।